ড্রোনটা একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই। স্টেবিলিটি দেখছেন, অসাধারণ স্টেবিলিটি। কিন্তু আমার কথা হলো ভাই, ভিউয়ার্সরা কি এটা ফ্রিতে নিতে পারবে ভাই?
কেন নিতে পারবে না?
ভাই নিতে হইলে এটা আজকে 100টা শেয়ার করতে হবে, ভরপুর লাইক ভরপুর কমেন্ট করতে হবে ভাই।
আচ্ছা, যে সবচেয়ে বেশি কমেন্ট করবে সেই পাবে।
যে সবচেয়ে বেশি কমেন্ট করবে এবং স্ক্রিনশট আমাদের ইনবক্সে পাঠাইতে পারবে তাকেই আজকে এটা একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই। JS27 model, brushless motor, 4 side sensor, ঠিক আছে, 2 axis gimbal camera ভাই।
ওকে,
আজকে ভিউয়ার্সদেরকে এটা একদম বিনামূল্যে দিয়ে দিব। যে এই স্ক্রিনশটটা পাঠাইতে পারবে আমাদের ইনবক্সে, তার বাসায় চাঁদ রাতে এই ড্রোনটা নিজ দায়িত্বে পাঠায় দেবো ভাই। কিন্তু ভাই অবশ্যই জাস্ট 50,000 ভিউ হইতে হবে ভিডিওতে, তাহলে এটা ফ্রি।
আচ্ছা, তার মানে হচ্ছে 50,000 ভিউ হইতে হবে, 100টা করে শেয়ার করতে হবে।
হ্যাঁ, 50,000 ভিউ, 100টা করে শেয়ার, ভরপুর লাইক ভরপুর কমেন্ট ভাই।
আবার আপনি শেয়ার 100টা না, আপনি চাইলে বেশিও করতে পারেন।
বেশিও করতে পারেন, কোনো সমস্যা নেই,
যে সবচেয়ে বেশি শেয়ার করবে আর সবচেয়ে বেশি কমেন্ট করবে ড্রোনটা সেই পাবে, রাইট?
সেই পাবে ভাই। একদম চাঁদ রাতে নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, সো এরপরে হইতেছে আমরা তাহলে কোনটা দেখবো ভাই? আপনার আজকে তো হিউজ কোয়ান্টিটি
এরপর আমাদের হিউজ কোয়ান্টিটি ড্রোন নিয়ে আজকে ভিডিওতে আসছি ভাই, ঠিক আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল।
ভাই, 5-6 হাজার টাকার মধ্যে কি মানে ইসের জিপিএস ড্রোন পাবো?
আজকে ভাই 4000 টাকায় জিপিএস ড্রোন, ঠিক আছে, 4000 টাকায় জিপিএস ড্রোন দিয়ে দিব। মডেলটা হবে F185, ঠিক আছে, F185 model, GPS সহ মাত্র 4000 টাকা, ঠিক আছে।
কি বলেন, কিভাবে, কেমনে?
এই যে আমাদের সিনোট্র্যাক এবং অন্য ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকার আছে, ছোট যে জিপিএস ট্র্যাকার গুলা, এই ট্র্যাকার গুলো আপনারা চাইলে ড্রোনে ইউজ করতে পারবেন, ঠিক আছে। একদম ছোট একটা সাইজের ট্র্যাকার ভাই, দেখেন না, এটা লাগাইলে ড্রোনের ব্যালেন্স আরো সুন্দর হবে, কোনো সমস্যা নাই ভাই, ব্যালেন্স একদম সুন্দর থাকবে।
আচ্ছা, এটা লাগাইলে আবার ড্রোন ব্যালেন্স নষ্ট হবে না তো? আচ্ছা, ওকে।
F185 মডেলটার সাথে কিন্তু সবাই পরিচিত, ঠিক আছে।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত আছে?
এই মার্কেট প্রাইস আছে ভাই 4.5, 5, 5.5, 6,000 টাকাও সেল করতেছে মানুষ, ঠিক আছে। কিন্তু আজকে আমরা অফারে মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
4000 টাকার ড্রোনেও আজকে জিপিএস থাকবে ভাই, ঠিক আছে।
ওকে, ওয়াও,
অনেকে অনেক বেশি যায়, ঠিক আছে, দেখায় কম কথা বলে বেশি। আজকে কোনো কথা হবে না, জাস্ট দেখাবো, দাম বলবো আর ফ্যাসিলিটিস গুলো বলবো ভাই, ঠিক আছে।
ওকে, তাহলে বিসমিল্লাহ করি, কোনটা থেকে কোনটা?
একদম সিরিয়াল ওয়াইজ শুরু করবো ভাই আজকে। আজকে প্রথমে আছে E99S, brushless motor, 4 side sensor, ঠিক আছে, HD camera.
আচ্ছা, ওকে, এইচডি ক্যামেরা না?
কালারটা দেখছেন ভাই, পুরাই কমলা সুন্দরী, ঠিক আছে।
ওকে,
এই যে রিমোটটা দেখেন, ডিজে এর মতো একদম লুক আসছে রিমোটটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, অস্থির।
এটার প্রাইসটা নিবো আজকে ব্রাশলেস মোটর সহ। এটার সাথে ভাই ব্রিফ কেস ভাই, ব্রিফ কেস, ঠিক আছে, একদম ওয়াটারপ্রুফ একটা ব্রিফ কেস সহ এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 6000 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 6000 টাকা, ব্রাশলেস মোটর।
এটার সাথে তো ব্যাগ নাই ভাই, এটা কি? ওকে, মাত্র 6000 টাকা।
এর ব্যাটারি থাকবে ভাই, এটা কিন্তু একটা মূল আকর্ষণ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ব্যাটারি কয়টা থাকবে এটা?
এটার সাথে কিন্তু দুইটা না তিনটা ব্যাটারি থাকবে। এক ব্যাটারিতে 20 মিনিট, তিন ব্যাটারিতে 60 মিনিট, মানে 1 ঘন্টা ফ্লাই করবে এই ড্রোনটা 6000 টাকায়।
তিনটা ব্যাটারি। মানে ভাই 6000 টাকার একটা ড্রোনে আপনি যাচ্ছে পুরো 1 ঘন্টা ফ্লাই পাইতেছেন 60 মিনিট, মানে কত আগাচ্ছে চিন্তা করেন।
60 মিনিট ফ্লাই পাবেন। আগাচ্ছে, হ্যাঁ ভাই, আপডেট, সব আপডেট, ঠিক আছে।
ও ভাই, এই যে আপগ্রেড জিনিসটা যে কিনবো, কোথা থেকে কিনবো ভাই?
জি, এটা কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে ড্রোন চয়েসে। আমাদের ড্রোন চয়েসের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুলে নাহার প্লাজার দোতলায় 222 নাম্বার শপ, ঠিক আছে। যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার পিছনে নাম্বার আছে, ঠিক আছে। এটার সাথে স্ক্রিনের নাম্বার অবশ্যই মিলিয়ে নেবেন, কারণ প্রতারক হতে সাবধান।
ওকে,
স্ক্রিনের নাম্বার প্রতারকরা কপি করতে পারে, কিন্তু আমার বোর্ডের নাম্বার কিন্তু কপি করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশন বলে দিব, ঠিক আছে। আর যদি তাও কষ্ট হয় আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
একদম সিম্পল। ওকে,
এরপর আমরা যাব Z908 Max, খুব প্রিমিয়াম একটা ড্রোন, ঠিক আছে।
আচ্ছা
2 axis gimbal camera পাবেন, ব্রাশলেস মোটর পাবেন।
আচ্ছা
ব্যাটারিটা দেখেন ভাই, খুব হেলদি একটা ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, সাইজটাও কিন্তু বড় আছে।
সাইজটা বিশাল সাইজের একটা ব্যাটারি, এক ব্যাটারিতে 22 মিনিট, দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাই, ঠিক আছে।
ওকে ওকে, মডেল নাম্বার হচ্ছে Z908 Max।
রিমোট Z908 Max, হ্যাঁ রিমোটটা পাবেন এটার সাথে, ঠিক আছে।
ওকে,
সাথে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ।
আচ্ছা, ব্যাগ থাকবে এটা
হ্যাঁ, এই প্যাকেজটা দিয়ে মাত্র এটার দাম পড়বে 6200 টাকা ভাই, মাত্র 6200 টাকায় Z908 Max, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, ঠিক আছে।
6200। ওকে,
এরপর আমরা একটা মডেল F169, ঠিক আছে, F169 ম্যাট ব্ল্যাক এর মধ্যে কালারটা, ম্যাট ব্ল্যাক এর মধ্যে কালারটা, সামনে লাইটিংটা দেখেন, নিচে আবার রেড এন্ড ব্লুর একটা কম্বিনেশন আছে ভাই, ঠিক আছে।
F169। ওকে, এটা অন করেন না। ওয়াও, আচ্ছা, ওকে,
আপনার এই ব্রাশলেস মোটরটা দিয়ে এটার প্রাইসটা পড়বে মাত্র 5500 টাকা ভাই, 5500 টাকায়।
5500 টাকা। রিমোট এটা থাকবে।
রিমোটটা থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটার সাথে double battery, double camera, bag সহ, ঠিক আছে, ব্যাগ সহ, ওয়াটারপ্রুফ ব্যাগ প্রত্যেকটায় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাগ সহ, ওয়াটারপ্রুফ ব্যাগ না? আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসটা কিন্তু মাত্র 5500 টাকা।
আচ্ছা, ওকে,
এরপর যদি আমরা একটা মডেলে যাই, এটা হলো আমরা আগে পরিচিত ছিলাম একটা মডেলের সাথে F187, ঠিক আছে। F187টা ছিল হলো পিনিয়াম মোটর। পিনিয়াম মোটরের কাস্টমারদের অনেক অবজেকশন ছিল যে হ্যাঁ 2021-এর মডেল, 21-এর মডেলটাকে 24-এ আপডেট করে ব্রাশলেস মোটর করে নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই মডেলটা কি 2021-এর মনে হয় না? 21-এর। আচ্ছা, আর আচ্ছা, ব্রাশলেস মোটর সহ আসছে।
ওই পিনিয়াম মোটরের বিভিন্ন সমস্যা হইতো, বাড়ি খেলে পিনিয়াম নষ্ট হয়ে যায়, মোটর নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো খুব পাওয়ারফুল মোটর।
আচ্ছা
ব্রাশলেস মোটর সম্পর্কে ভিউয়ার্সদের অবশ্যই আইডিয়া আছে।
ভাই, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা সবাই বলতে পারবেন যে ব্রাশলেস কেয়ার প্রিমিয়াম কি।
হ্যাঁ, ব্রাশলেস অবশ্যই প্রিমিয়াম, ঠিক আছে।
ওকে,
এটা লাইটিং কম্বিনেশনটা খুব সুন্দর, এইচডি একটা ক্যামেরা পাবেন।
এটা অন করেন না।
হ্যাঁ অবশ্যই অন করে দেখাইলে এই যে সামনে একটা ব্লু লাইট জ্বলবে, ঠিক আছে, সামনে ব্লু লাইট।
আচ্ছা, ওকে, এটা মনে হয় ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করেন, সমস্যা নাই।
এটা ব্যাটারিটা চেঞ্জ করে দেখাই। হ্যাঁ, ব্যাটারিতে চার্জ কম তো ভাই, এগুলা রিচার্জ করা থাকে না, আমাদের তো টেস্টিং চার্জ সবগুলো।
আচ্ছা
হ্যাঁ, এই যে নতুন ব্যাটারিতে এই যে সামনে ব্লু লাইটটা, ঠিক আছে, নিচে কিন্তু রেড ব্লুর আবার একটা কম্বিনেশন চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সমস্যা নাই। এই দেখ, ওকে, আচ্ছা,
ফোর সাইড সেন্সর পাবেন, ঠিক আছে, চার সাইডে, হ্যাঁ চারিদিকেই সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর, ঠিক আছে।
চার সাইডে সেন্সর, চারিদিকে সেন্সর পাবো। ওকে, ব্রাশলেস মোটর। এই যে যারা নিতে চান স্ক্রিনশট দেন এখনই।
স্ক্রিনশট দিয়ে এখনই যোগাযোগ করুন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা 24 সালের একদম রানিং একটা মডেল।
এটা 24 সালের একদম লেটেস্ট।
প্রাইস বলেন আগে কত রাখবেন?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা ভাই, ঠিক আছে।
5500 টাকা। ওকে,
আজকে কিন্তু ভাই ধামাকা অফার দিব ভাই, ধামাকা একদম, ঠিক আছে।
এরপরে কোনটা থাকবে? ইভো।
ইভো, হ্যাঁ E88 Evo, আগে একটা মডেল ছিল E88 Max, ওইটার আপডেট আমরা নিয়ে আসছি E88 Evo।
আচ্ছা, এটার আপডেট।
হ্যাঁ, E88 Evo ব্রাশলেস মোটর, ঠিক আছে?
আচ্ছা, ওকে, Brushless motor.
হ্যাঁ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি ভাই, covering range almost half kilometre.
আচ্ছা, double camera double battery, এই যে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, ব্রাশলেস মোটর, একদম সুন্দর একটা মডেল।
নিচে একটা ক্যামেরা, উপরে একটা ক্যামেরা, ব্রাশলেস মোটর, ঠিক আছে? এই যে রিমোটটা পাবেন এটা, ঠিক আছে?
আচ্ছা, রিমোটটা থাকবে এটা
রিমোটটা পাবেন এটা। এটার প্রাইসটা নিব মাত্র 5200 টাকা ভাই, 5200 টাকা, ঠিক আছে?
5200। ওকে,
একদম ভাই মার্কেট চ্যালেঞ্জ।
অনেকগুলো মডেল। এরপর কোনটা দেখবো?
এরপর দেখবো আমরা একদম ডিজেআই ফ্যান্টম, ঠিক আছে?
Phantom, wow.
DJI ফ্যান্টমের একদম মনে করেন লুকটা নিয়ে আসছি, কিন্তু এটা ডিজেআই ফ্যান্টম না, এটা হলো মডেলটা হবে S116, ঠিক আছে?
তাহলে কোনটা? আচ্ছা, S116 না এটা?
S116। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক একটা হোয়াইট, ঠিক আছে?
আচ্ছা, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
ফুল এইচডি ক্যামেরা, ডিজেআই ফ্যান্টমের মতো একটা লুক পাবেন। এটা কিন্তু আরেকটা আকর্ষণ হলো ভাই, রিমোটটা কিন্তু রিচার্জেবল, ঠিক আছে?
আচ্ছা, রিচার্জেবল রিমোট না?
রিমোটেও কোনো ব্যাটারি লাগবে না, রিচার্জ করলেই হবে, ঠিক আছে?
ওকে,
Brushless motor, 4 side sensor, 2 axis gimbal camera.
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা নিব মাত্র 9900 টাকা ভাই, 9900 টাকা, 9900 টাকা S116।
9900 টাকা। ওকে, আচ্ছা, এই সাইড থেকে না এই সাইড থেকে?
এরপর যদি যাই এই পাশ থেকে, আমরা ডান পাশ থেকে শুরু করব আজকে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
H66 খুব Demanded একটা প্রোডাক্ট, কম দামের মধ্যে ভালো জিনিস, ঠিক আছে?
H66।
একটু অন করে যদি দেখাই, সামনে লাইটিংটা দেখেন ভাই, এগুলোর লাইটিংটা যদি দেখাই, লাইটিংটা খুবই অসাধারণ।
ওকে,
সামনে দেখেন ভাই, লুকটা দেখেন, খুব ডেঞ্জারাস একটা লুক, অ্যাগ্রেসিভ লুক ভাই, ঠিক আছে?
একদম অ্যাগ্রেসিভ একটা লুক। ওকে,
সামনে একটা ক্যামেরা পাবেন, নিচে একটা ক্যামেরা পাবেন, প্লাস ফলো মি অপশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি। এটার সেন্সরটা হবে না, এটার ব্যালেন্স কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে? যে কারণে সেন্সরটা প্রয়োজন হয় না। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা কমলা, একটা টিয়া আর একটা কালো, ঠিক আছে?
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল।
ওকে, কত?
এটার প্রাইসটা নিব মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকায় H66, ঠিক আছে?
5000 টাকায় থাকতেছে এটা না? ওকে, এরপর কোনটা?
এরপর যদি যাই আমরা K10 Max, ঠিক আছে ভাই?
আচ্ছা, K10 Max না?
পুরো একটা একদম আপডেট বিমান ভাই, জেট বিমান, ঠিক আছে?
এটা আপডেট একটা মডেল। আচ্ছা,
একটু অন করে যদি দেখাই ভাই, সামনে ব্যাটারি নাই, ব্যাটারিটা ঢুকে নেই, ঠিক আছে?
এই দেখ, কোনো কাট হবে না কিন্তু গাইস, আজকে
না আজকে কোনো কাট হবে না, একদম টানা ভিডিও হবে, হ্যাঁ একদম লাইভ দেখাই দিব সবকিছু।
এক টানা ভিডিও দিচ্ছি আপনাদের জন্য।
লাইটিংটা দেখেন ভাই, ঠিক আছে?
ওয়াও ভাই, ক্যামেরাটা বাড়ি দিল কিভাবে?
সামনের লুকটা অসাধারণ, ক্যামেরাটা কি বাড়িটা দিছে ভাই, ঠিক আছে? সামনে একটা ফ্ল্যাশ লাইট, ব্যাক সাইডে একটা ব্লু লাইট কম্বিনেশন, নিচেও কিন্তু রেড এন্ড গ্রিন একটা লাইট কম্বিনেশন আছে ভাই, ঠিক আছে?
ইয়েস, ওকে,
এটা কিন্তু আবার ফিফথ সাইড সেন্সর ভাই, ঠিক আছে? আকাশে উড়বে, বিমানের সাথে এটা বাড়ি খাবে না, বিমানের চারিদিকে সেন্সর, বিমানের সাথেও বাড়ি খাবে না ভাই, বিমানের সাথে যুদ্ধ করবে এটা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, উপরে সেন্সর, চারিদিকে সেন্সর। ওকে
ব্রাশলেস মোটর সহ ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইসটা নিব মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকায় K10 Max, ঠিক আছে?
7500,
এরপর যদি আমরা দেখাই JS27, ঠিক আছে?
JS27।
JS27 full HD camera, ঠিক আছে ভাই?
ওকে,
কালারটা দেখছেন অসাধারণ, কমলা কালার, আকাশে উড়লে মনে হবে মনে করেন বাজ পাখি উঠতেছে, ঠিক আছে?
অস্থির
বাজ পাখির মতো একদম ফোর সাইড সেন্সর সহ 2 এক্সেস গিম্বল ক্যামেরা, ঠিক আছে?
কালারটা দেখেন গাইস। ওকে,
আর ভাই ব্যাটারিটা কিন্তু এটা 3000 mAh, 3000 mAh, 30 minute flight time, ঠিক আছে?
তাহলে 30 মিনিট, দুইটা দিয়ে 60 মিনিট।
দুইটা দিয়ে 1 ঘন্টা 60 মিনিট ফ্লাই করবে, ঠিক আছে?
ওকে, এটা চারিদিকে সেন্সর না?
চারিদিকে সেন্সর, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে কিন্তু আবার লেজার আচ্ছা, মানে চোখ মারবে কিন্তু দেখা যাবে না।
সামনে কিন্তু ভাই আবার লেজার সেন্সর ভাই, ঠিক আছে? লেজার সেন্সর মারবে আপনার চোখে কিন্তু দেখবেন না আপনি কিছু, ঠিক আছে?
এই ওয়াও।
সেন্সর এমন কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা ওকে।
ক্যামেরাটা পাবেন ফুল এইচডি 1080, ঠিক আছে?
আচ্ছা
এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব মাত্র 9500 টাকা, মাত্র 9000।
9500 না কমান না ভাই, একটু কমান পারবেন?
আরো কমাইতে হবে ভাই, 9000 টাকা ভাই, ঠিক আছে?
না অবশ্যই। আচ্ছা 9000 টাকায়।
9000 টাকায় JS27।
এটা রিমোট নাকি?
রিমোটটা ভাই দেখেন না ভাই, প্রিমিয়াম, খুব প্রিমিয়াম লুকের একটা রিমোট, ঠিক আছে?
সব ফোন লাগানো যাবে না?
একদম সব ফোন, ঠিক আছে?
আচ্ছা ওকে।
এরপর যদি আমরা যাই আরেকটা কমলা সুন্দরী, হ্যাঁ, 33885 মডেল, ঠিক আছে?
এরপর আরেকটা কমলা সুন্দরী। ওকে।
এটার মধ্যেও কিন্তু ফিফথ সাইড সেন্সর পাবেন, উপরে সেন্সর, চার সাইডে সেন্সর, সামনে আবার লেজার সেন্সর, চোখে কিন্তু লাগবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লেজার আছে কিন্তু চোখে লাগবে না ভাই, চোখ নষ্ট হবে না।
একদম লেজার আছে কিন্তু চোখে লাগবে না, চোখ নষ্ট হবে না, কোনো সমস্যা নাই।
ওকে।
ব্রাশলেস মোটর, এটার মোটরটা কিন্তু খুব প্রিমিয়াম ভাই, একটু দেখেন মোটরটা যদি একটু দেখেন, এটা আরো আপডেট করা, হ্যাঁ ব্রাশলেস এর মধ্যেও আপডেট, ঠিক আছে?
আচ্ছা আরেকটু আপডেট করা না, ব্রাশলেস এর মধ্যে আপডেট করা। ওকে।
এটার ক্যামেরাটা কিন্তু ফুল এইচডি, 1080 থেকেও বেশি পাবেন, 1080 থেকেও বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা, 1080 থেকেও বেশি পাবো।
যে এটার মডেলটা হলো 33885, ঠিক আছে?
ওকে, 33885।
33885।
ওকে, যারা নিতে চাচ্ছেন ডিরেক্ট স্ক্রিনশট দেন ভাই, মডেল নাম্বার মনে করা লাগবে না।
এত বিগ সাইজের ড্রোনটা,
ওকে,
এত বিগ সাইজের ড্রোনটা মাত্র নিব আজকে 9990 টাকা ভাই,
9990 না হয় যে 9500 টাকা হইতো মনে হয় ভালো হইতো।
9550 টাকা ভাই, জান, ঠিক আছে?
আচ্ছা
এরপর যদি আমরা যাই, এটার মডেলটা হলো, এক মিনিট, এটার মডেল ভাই, এটা হলো ASM 18, ঠিক আছে ভাই?
আচ্ছা,
উপরের গ্রাফিক্স ডিজাইনটা দেখেন না ভাই, অসাধারণ একটা গ্রাফিক্স, একদম কার্বন দিয়ে সাজানো, ঠিক আছে?
কার্বন করা ভাই।
কালার কম্বিনেশনটা অসাধারণ, উপরে পলি করা আছে, এটা খুললে খুব গ্লোজি একটা কালার আসবে, ঠিক ঠিক করবে।
ওকে, একদম চিক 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 করবে একদম। হ্যাঁ
উপরে কিন্তু সেন্সর লাগানোর জন্য ক্লিপ দেওয়া আছে, এখানে সেন্সর বসবে।
আচ্ছা ওকে, এটা লাইটিংটা কেমন আছে অন করেন তো।
লাইটিংটা তো ভাই অসাধারণ লাইটিং, সামনের ব্লু লাইট আরেকবার অফ করে অন করতেছি, এই যে ভাই দেখেন লাইটিং, ক্যামেরাটা কি বাড়িটা দিচ্ছে ভাই, ঠিক আছে?
এই ভাই আরেকবার অফ করে অন করেন। এই দেখেন, এই দেখেন ক্যামেরা দেখছেন বাইরে দিছে।
সাইডের লাইটিংটা দেখেন ভাই, 8 জিবি লাইটিং, পুরাই বিয়া বাড়ি ভাই একটা, ঠিক আছে?
আচ্ছা, বিয়ে বাড়িতে এই ড্রোন উড়াবেন, একদম বিয়ে বাড়ির লাইটিং হয়ে যাবে।
আর এটার ব্যাট একদম বিয়ে বাড়ির লাইটিং এর সাথে ম্যাচ করে ফেলবে ভাই, ঠিক আছে?
ওকে
এটার ব্যাটারিটা যদি দেখাই ভাই, দেখেন ভাই ব্যাটারি দেখেন কি বিগ সাইজের একটা ব্যাটারি দিছে ভাই, ঠিক আছে?
ওকে,
ফ্রেম সহ। আর এখানে এই যে চার্জ দেওয়ার জন্য কেবলের পট দেওয়া আছে, ঠিক আছে?
এই যে এখানে ব্যাটারিতে চার্জার ইয়ে আছে না?
এখান থেকে চার্জ হবে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারিতে চার্জার সিস্টেম আছে, সমস্যা নেই।
ওকে, কত রাখবেন এটা?
এটার প্রাইসটা নিব মাত্র 10,500 টাকা ভাই, মাত্র 10,500 টাকায় ASM 18, ঠিক আছে?
10,500 টাকা। ওকে ভাইয়া, এরপরে কোনটা দেখবো ভাই? আবার ডান সাইড থেকে।
হ্যাঁ, আবার ডান সাইড থেকে আসবো, ঠিক আছে?
ওকে,
এটা হলো আমাদের একদম আপডেট একটা প্রোডাক্ট, এটা হলো P15, ঠিক আছে?
P15।
P15। এটা লাইটিংটা দেখেন ভাই, সামনে লাইটিংটা খুব অসাধারণ, ফুল এইচডি ক্যামেরা ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এইচডি ক্যামেরা, ব্রাশলেস মোটর, উপরে কিন্তু সেন্সর লাগানোর জন্য ক্লিপ দেওয়া আছে, এখানে সেন্সর বসবে ভাই, ঠিক আছে?
ওকে,
লেজার সেন্সর সহ ফোর সাইড সেন্সর পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব মাত্র ভাই 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় P15, এত বড় ড্রোন ভাই।
মাত্র 8000 টাকা। এত বড় ড্রোন, সাইজটা দেখেন 8000 টাকায়।
সাইজটা দেখেন, আমার চেয়েও বড়।
এবার আপনি কি কোনো কিছুতে চেতা নাকি আজকে সব কম দাম দিয়ে ব্যবসা?
না ভাই, আজকে ভাই একদম একদম মনে করেন যে কাস্টমাররা খুশি হয়ে যাবে ভাই। আজকে চেতি নেই, কাস্টমারদেরকে খুশি করতে আসছে, ঠিক আছে?
ঈদের বাকি আর 18 দিন ভাই।
ঈদে এই তো ভাই, ঈদে যেন সবাই ড্রোন চালাতে পারে, ঈদ উদযাপন করতে পারে, সবার জন্য একটা অফার, ঠিক আছে?
ওকে,
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
এটা রিমোট কি এটা?
এটা রিমোটটা পাবেন এটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার দামটা মাত্র 8000 টাকা, ঠিক আছে?
মাত্র 8000 টাকা না?
মাত্র 8000 টাকায় P15।
আচ্ছা ওকে,
এরপর যদি আমরা আরেকটা মডেলে যাই, A15, ঠিক আছে?
আচ্ছা
এটার সিমিলার একটা মডেল, দুইটার লুকটা আলাদা, ঠিক আছে? এটার মধ্যে ফোর সাইড সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ক্যামেরা পাবেন full HD, double battery double camera, ঠিক আছে?
ওকে, আচ্ছা double battery double camera, okay, half kilometre ভাই, চাপাবাজি না তো,
Double battery double camera, covering range half kilometre, half kilometre covering range, ঠিক আছে? না ভাই, চাপাবাজি করে ব্যবসা করি না ভাই, যা বলবো একদম জেনুইন বলবো, একদম মাইপা দেখা দিব ভাই, হাফ কিলোমিটার মাইপা দেখা দিব।
মাইপা দেয়া দিবেন। কাস্টমার যদি আসলে ভাই একটু দেয়া দেন। শিওর? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাস্টমারকে বলবেন যে ইঞ্চি টেপ নিয়ে আসতে, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
A15 Pro এই মডেলটার দাম নিব মাত্র 8200 টাকা ভাই।
আচ্ছা মোটরটাও কিন্তু অনেক আপডেট ভাই, না?
মোটরটা খুব প্রিমিয়াম একটা মোটর দিছে ভাই, ঠিক আছে? খুব প্রিমিয়াম মোটর ভাই, এগুলা
লুকটাও অনেক সুন্দর ভাই, একটু অন করেন তো কালারটা কেমন দেয়। ছোট ড্রোন বাট খুবই সুন্দর,
ভাই কালারটা তো আরো সুন্দর ভাই, সামনের লুকটা দেখেন, লাইটিংটা যে দিতেছে না ভাই, পুরো একটা মনে করেন যে ড্রাগনের মতো, ঠিক আছে?
অস্থির। এই দেখেন লুকটা দেখেন, ফ্রন্টে হচ্ছে তিনটা ক্যামেরা দিলে একটা আছে, নিচেও হচ্ছে একটা ক্যামেরা, follow me mode.
নিচেও একটা ক্যামেরা আছে আর একটা follow me option, ঠিক আছে?
ওকে,
এটার দামটা মাত্র 8200 টাকা।
8000 টাকায়, 200 টাকা আবার কিসের?
আচ্ছা ভাই, আপনি বলছেন 8000 টাকাই রাখবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা কমলা সুন্দরী কিন্তু আরো একটা আছে।
এরপর কমলা সুন্দরীর তো বাহার ভাই আজকে, ঠিক আছে? এরপর হলো কমলা সুন্দরী K6 Max, সবাই পরিচিত K6 এর সাথে, ঠিক আছে?
আচ্ছা
K6 ম্যাক্স এর সাথে পরিচয় নাই।
ম্যাক্সের সাথে পরিচয় নাই। আচ্ছা আজকে ম্যাক্স দেখাবো।
ম্যাক্সটা কিন্তু আমরা ড্রোন চয়েস আপডেট করে নিয়ে আসছি 2024 সালে, শুধুমাত্র ড্রোন চয়েসেই পাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
লাইটিংটা যদি দেখাই ভাই, সামনে লাইটিংটা দেখেন, একদম জ্বলতেছে নিভতেছে জ্বলতেছে নিভতেছে, ঠিক আছে?
এই ভাই এটা কিন্তু ইসের মতন দেখা যায়, অলমোস্ট মৌমাছির মতন দেখা যায়, দেখছেন
একদম মৌমাছির মতোই তো ভাই, এটা একটা মৌমাছি, এমন কামড় দিবে ভাই মনে করেন যে বিষ ফোড়া হয়ে যাবে, ঠিক আছে?
না? তাহলে তো ঝামেলা ভাই।
না ভাই, এই বিষ ফোড়ায় তো মজা আছে ভাই, উড়াবেন তো মজা নিবেন না, ঠিক আছে?
ও আচ্ছা ওকে,
এটা কিন্তু একটা আকর্ষণ আছে ভাই, এটা কিন্তু 3 ব্যাটারি সহ, এটাও 3 ব্যাটারি সহ, ঠিক আছে?
আচ্ছা এটাও 3 ব্যাটারি সহ।
K6 Max, এটার প্রাইসটা নিব আজকে মাত্র 5800 টাকা, 5800 টাকায় K6 Max, ঠিক আছে?
ওকে, 5800। ওকে,
এরপর যদি একটু বিগ সাইজের মধ্যে যাই, H27 একটা মডেল, ঠিক আছে? হ্যাঁ, H16 একটা মডেল ছিল, ওইটাকে আপডেট করে H27 করে নিয়ে আসছি, ঠিক আছে ভাই?
H27 এইটা নিয়ে আসছে না? ওকে,
ড্রোন চয়েস মানে আপডেটের খেলা, ঠিক আছে?
আপডেটের খেলা।
আপডেটের খেলা ভাই, একদম ভাই খেলা জমায় দিব, ঠিক আছে?
ওকে,
Brushless motor, full HD camera একদম লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা ফুল HD camera না?
Full HD camera, follow me option আছে, নিচেও সেন্সর আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা নিচেও সেন্সর।
নিচে সেন্সর, প্রফেশনাল ওই যে ডিজেআই তে নিচে সেন্সর থাকে, আশেপাশে সেন্সর থাকে না, এটা নিচে সেন্সর আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, না এটা দিয়ে সব অবজার্ভ করতে পারবে।
নিচে সেন্সর আছে, একদম ভাই সবকিছু করতে পারবে ভাই, ঠিক আছে?
ওকে ভাই, তাহলে এটার প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইসটা আজকে নিব মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা
মাত্র 10,000 টাকা। ও ভাই কম তো দিছে মনে হয়।
ভাই। আরো কমাইতে হবে, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 9500 টাকায় H27, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, 9500। আচ্ছা ওকে, আজকে হচ্ছে আর মাত্র 18 দিন বাকি, আপনাদের জন্য ডিসকাউন্টের যথেষ্ট পরিমাণে ট্রাই করতেছি, আর অলমোস্ট প্রায় একদম পাইকারি রেটের পাশাপাশি আপনারা রেট পেয়ে যাচ্ছেন।
বিগ সাইজ, ঠিক আছে ভাই। আমরা তো পাইকারি হোলসেলার ভাই, আমাদের ড্রোন চয়েস থেকে তো আমরা পাইকারি সেল করি, খুচরাও সেল করি। যারা মনে করেন যে একটা ব্যবসা খুঁজতেছে, ব্যবসা করতে চাইতেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের থেকে পাইকারি দামে ড্রোন নিয়ে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে,
যুব সমাজকে ব্যবসার হাত ধরায় দিব, সমস্যা নেই। এরপর আরেকটা মডেল যদি দেখাই, CZ11 আমাদের একটা মডেল ছিল, ঠিক আছে?
সি
আপনার ভিউয়ার্সরা অবশ্যই CZ11টা চিনে, ঠিক আছে? CZ11টা ব্যান্ড হয়ে গেছিল।
কে কে চিনেন কমেন্ট করেন।
হ্যাঁ, CZ11টাকে আমরা আপডেট করে আবার নিয়ে আসছি। এই যে বক্স আগে ছিল ব্যাগ, ঠিক আছে, এখন বক্স সহ নিয়ে আসছি। এখন মডেলটা হয়েছে হলো LF632, ঠিক আছে?
LF632।
LF632। আগে শুধু ব্যাগ ছিল, এখন বক্স সহ প্রিমিয়াম করে নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা লাইটিংটা ভাই খুবই অসাধারণ, লাইটিংটা একটু অন করে দেখাই, ঠিক আছে?
অন করেন না, অন করেন না দেখি।
এই যে সাইডে একটা ফ্ল্যাশ লাইট জ্বলবে, ঠিক আছে? সামনে দুইটা লাইট আছে, পিছনেও কিন্তু একটা রেড লাইট আছে, ঠিক আছে?
আচ্ছা,
নিচে একটা ফলো মি অপশন, একটা ক্যামেরা, সামনে একটা ফুল HD camera, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
Double battery, double camera, 4 side sensor ভাই, ঠিক আছে?
ওকে,
ব্রাশলেস মোটর। এটার প্রাইসটা নিব মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা এত বড় একটা ড্রোন, ঠিক আছে?
9500 টাকা এত বড় ড্রোন দেখেন গাইস, আর কালারটা দেখেন, হ্যাঁ, লাইটিংটাও খুব সুন্দর, ব্রাশলেস মোটর, মাত্র 9000 টাকা।
কালারটা ভাই খুবই অসাধারণ, অ্যাশ টাইপের একটা কালার দিচ্ছে, মাত্র 9000 টাকা
আচ্ছা, 8500 কি হয়? এটা করা যায় নাকি বেশি হয়ে যায়?
ভাই। আরো 200 টাকা কমাই দিলাম, 8800 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ঠিক আছে। আসলে কম দামি ড্রোনে বেশি ডিসকাউন্ট করাও যায় না, বুঝছেন, প্রফিট মার্জিনটা খুব কম থাকে।
করা যায় না ভাই, প্রফিট মার্জিনটা আমাদের একদম কম। এরপর আমাদের আরো অনেক মডেল আছে, ঠিক আছে? এদিকে আমাদের মডেলের কোনো কমতি নাই, ঠিক আছে?
ভাই এই দিচ্ছেন কত? সেই 1300 টাকাই
এই যে ভাই, এটা আজকে আরো কমায় দিলাম 1250 টাকা, 1250 টাকায় মাছি ড্রোন,
কত? 1250 টাকা। 1250 টাকায় মাছি ড্রোন,
1250 টাকায় মাছি ড্রোন, একদম পাইকারি ভাই।
খেলা হবে আজকে।
খেলা জমে যাবে ভাই, খেলা হবে না, একদম জমায় দিচ্ছি, ঠিক আছে?
ওকে, এরপরে আর কোনটা আছে?
এরপর আমাদের i3 আছে, i3 এর সাথে সবাই পরিচিত, ঠিক আছে? i3 আছে। এরপর আমাদের আছে হলো F183, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটার দাম কত?
F183 মডেলটা আছে, এটার দামটা মাত্র 5500 টাকা ভাই।
আচ্ছা, ও ভাই, কম দামি তো দেখলাম, প্রফেশনাল কিছু দেন না।
হ্যাঁ, এবার একটু প্রফেশনালের মধ্যে যদি যাই, আমাদের একটা মডেল আছে KF102, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সেমি প্রফেশনালের মধ্যে 1.5 kilometre covering range, laser sensor সহ 3 axis gimbal camera, ঠিক আছে?
okay, আচ্ছা, 3 axis gimbal camera.
3 axis gimbal camera, একদম এগুলা ইনটেক থাকবে, ঠিক আছে? যারা অর্ডার করবে তাদেরকে আমরা ভিডিও কলে দেখাই দিব, কোনো সমস্যা নেই। এটার প্রাইসটা নিব মাত্র ভাই 25,000 টাকা, মাত্র 25,000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 25,000 টাকা থাকবে। ওকে, এরপরে
এরপর যদি আরেকটা মডেল দেখাই, আমাদের 028 একটা মডেল, এই যে এখানে লেখা আছে 02, হ্যাঁ, ফ্লাই স্টার ব্র্যান্ডের।
আচ্ছা, ফ্লাই স্টারের না এটা?
এটার ব্যাগটা একটু দেখাই দেই ভাই, ড্রোন তো খুলতে পারবো না, এগুলো ইনটেক থাকে, ব্যাগটা একটু দেখাইতে পারবো, ঠিক আছে? ব্যাগটা দেখেন ভাই, কি অসাধারণ একটা ব্যাগ দিছে, ঠিক আছে, একদম লাগেজের মতো ভাই।
এটা লাগেজের মতন, আগের গেলে লাগেজের মতন না, হেভি লাগেজ
হ্যাঁ, আগে তো লাগেজে করে টাকা নিয়ে ঘুরতো, এখন লাগেজে করে ড্রোন নিয়ে ঘুরবেন ভাই, কোনো সমস্যা নেই, পার্টি অন্যরকম, ঠিক আছে।
ড্রোন নিয়ে ঘুরবে না, এটা পার্টি আলাদা ভাই। এরকম ব্যাগ একটা পাইলে আমারে দিয়েন ভাই, সেই লাগছে ভাই।
হ্যাঁ ভাই, আপনারা একটা ইনশাল্লাহ দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
এত কিছু দিয়ে এটা কিন্তু brushless motor, 3 axis gimbal camera, double battery, double camera.
double battery না?
এটার কাভারিং রেঞ্জ 2 কিলোমিটার, ঠিক আছে, 2 kilometre covering range, laser sensor, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইসটা নিব মাত্র আজকে, এটার কিন্তু ভাই রিমোটে ডিসপ্লে আছে, ঠিক, হ্যাঁ রিমোটেও কিন্তু এটা ডিসপ্লে আছে।
আচ্ছা, রিমোটও ডিসপ্লে আছে। কত রাখবেন এটা?
এটা নিব মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় 0 to 8।
26,000 টাকা। আচ্ছা, ওকে
এরপর যদি আমরা প্রফেশনালের দিকে যাই, আমাদের এখানে SG906 Max আছে, ঠিক আছে, F11S আছে, F7S আছে, নিচে F7 আছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এক একটা প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, একটু প্রাইসটা যদি বলে দিই, এগুলোর সাথে সবাই পরিচিত, সবগুলারই 3 কিলোমিটার করে কাভারিং রেঞ্জ, এক এক ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট করে ফ্লাই করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু বিস্ট কোম্পানির, এটার প্রাইসটা নিব মাত্র 33,000 টাকা।
আচ্ছা, এটা বিস্ট 3 প্লাস মডেলটা।
হ্যাঁ, বিস্ট 3 প্লাস মডেল, হ্যাঁ, SG906 Max, ঠিক আছে।
আচ্ছা, আর মডেল নাম্বারটা একটু বলে দেন, SD906। ওকে,
এটার প্রাইসটা নিব মাত্র 33,000 টাকা, হোলসেল প্রাইস ভাই, ঠিক আছে, হোলসেল প্রাইস।
আচ্ছা, ওকে।
F11S, এটার প্রাইসটা নিব মাত্র 33,500 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর 7S টা
7S টার প্রাইস নিব মাত্র 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা F7S।
35,000 টাকা। আর অনলি 7টা, অনলি 7টা
আর অনলি 7টা পড়বে মাত্র 32,000 টাকা ভাই, ডাবল ব্যাটারি, প্রত্যেকটা ডাবল ব্যাটারি ভাই, ঠিক আছে।
ডাবল ব্যাটারি। আচ্ছা, ডাবল ব্যাটারি সহ আর সিঙ্গেল ব্যাটারি সহ মার্কেটের মধ্যে, আমার চ্যানেলের মধ্যে অনেক আপনারা কনফিউশন হয়ে যান। দেখবেন আপনারা একটু দেখে নেবেন কোনটা ডাবল ব্যাটারি কোনটা সিঙ্গেল ব্যাটারির প্রাইস। হ্যাঁ,
সিঙ্গেল ব্যাটারির প্রাইস গুলো একটু কম হয়, ঠিক আছে, কারণ ব্যাটারি গুলো তো অনেক প্রিমিয়াম ব্যাটারি থাকে, ব্যাটারির জন্য একটু প্রাইসটা হ্যাঁ 2-3 হাজার টাকা একটা ডিফারেন্ট চলে আসে।
2-2.5 হাজার টাকা, 3,000 টাকার মতন ডিফারেন্ট আপনারা পেয়ে যাবেন মার্কেটে।
আমাদের থেকেও যদি ব্যাটারি কম নিতে চায়, সিঙ্গেল ব্যাটারি নিতে চায়, আমরা ডিসকাউন্ট করে সিঙ্গেল ব্যাটারিতেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
তো ভাই প্রথমে কিন্তু বলছিলাম যে আমাদের একটা ড্রোন আজকে ফ্রি থাকবে, সেই মডেলটা কিন্তু আবারও বলে দিচ্ছি JS27, ঠিক আছে। সর্বোচ্চ শেয়ারকারী, মিনিমাম 100 শেয়ার হতে হবে, সর্বোচ্চ কমেন্ট দাতা, সর্বোচ্চ লাইক দাতা, ঠিক আছে, তাকে চাঁদ রাতে এই ড্রোনটা ফ্রি দিয়ে দেবো একদম বিনামূল্যে, কোনো ডেলিভারি চার্জও লাগবে না, বাসায় পৌঁছে দিব নিজ দায়িত্বে ভাই, ঠিক আছে। আর একটা জিনিস হলো অবশ্যই 50,000 ভিউ হতে হবে, ঠিক আছে, 50,000 ভিউ, 100 কমেন্ট, সর্বোচ্চ লাইক দাতা, সর্বোচ্চ কমেন্ট দাতা, এটার স্ক্রিনশট দিলেই এই ড্রোনটা পেয়ে যাবেন ফ্রি
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 2024-এর ঈদুল আজহার অফার, এটা ড্রোন চয়েস থেকে।
অফার। হ্যাঁ ভাই, একদম অফার দিয়ে দিলাম ড্রোন চয়েস থেকে অফার।
সো ভাই, আর একবার আপনার মুখ থেকে আপনার এখানে আসার ঠিকানা শুনে বিদায় নিব।
হ্যাঁ হ্যাঁ, আবারও আমাদের শপে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 222 নাম্বার শপ, ড্রোন চয়েস, ঠিক আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের সুবিধাটা বলে দিচ্ছি, মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার শখের ড্রোনটি আপনার ঘরে চলে যাবে। আমরা 4টা কুরিয়ারের মাধ্যমে আমাদের ডেলিভারি দিয়ে থাকি, AJR, Sundarban, SA পরিবহন, করতোয়া, ঠিক আছে, একদম হোম ডেলিভারি দিয়ে দিব আপনার ঘরে, ঠিক আছে।
ওকে।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই উচ্ছ্বাস ভাই, আলবিদা।